অখন কও।
সালামা পঞ্চায়েত প্রধান অপু পোদ্দার আমারে প্রথম কইছিল, "তোর ফিশারি খুদার মতো আছে নি?" ও আছে। আছে পরে আমারে কইল, "তোর ফিশারি খুইদা দিমু, তুই কত টাকা দিবেন?" আমি কইছি, "আপনি কত টাকা চান?" তাইন কইছে, কয়, "62,000 দিবেন।" ওয়াল কথা কত করাইবেন? 1,85,000। এরপরে ঠিক আছে, ওয়াল কথা করাইছি আমি 62,000 টাকা, নিজের ছিট, নিজের লবার ছিট, নিজের স্ক্র্যাপ বেচছে স্যার, আমি 62,000 দেওয়ার পরে ওয়াল কথা তাইনে করাইছে। করাইছে পরে গিয়ে স্যার আমি ফিশারি খোঁজা শুরু করছি। আমার লবার স্ক্র্যাপ টিস্ক্র্যাপ ছিট টিট বেচছে স্যার প্রায় 1,10,000 খুদাইছি। খুদাইছে পরে আমার অ্যাকাউন্ট দেখি চেক করে স্যার পাইছি মাত্র 25,000 টাকা। আমারে ফুটকি মেরেছে 62,000 টাকা অপু পোদ্দার, সালামা পঞ্চায়েতের প্রধান। আমি কি অন্যায় করছি বিজেপি কইরা স্যার? আমি 2018 থেকে বিজেপি করার পরে আমি চোর পাল্টাই, চোর পাল্টাই কওয়ার পরে কখন নিজে আমি পাল্টাইছি, কিচ্ছু করার নাই। দুঃখিত, মনে দুঃখিত। আমি 2016 থেকে বুথ প্রেসিডেন্ট আসলো, 2016 থেকে বুথ প্রেসিডেন্ট পরে 2018-তে আমি বুথ প্রেসিডেন্ট ছাঁটাই হওয়ার পরে আমি গোবিন্দ দেবনাথ আমি বুথ প্রেসিডেন্ট দেওয়া হয়। এরপরে গিয়ে এখন আমারে কুত্তা তো জিগায়, আমার তো কেউ জিগায় না। খুব দুঃখিত, কিচ্ছু করার নাই। আমার কিছু পাপ আসলো মনে হয়, পাপের কারণে সে হইতেও পারে, পাপ নি ধর্ম নি করছে আমি কইতে পারতাম না। আমার কুপার দোষে এই অবস্থা হইল আর কি।
টাকাটা তুমি কার দোকানে দিছিলা?
আমি পমে দোকান দিল, তাইনে বাইরে দোকানও, তাইনে লেসু স্যুপ দোকানও, তাইনে আমি ফোন করলাম, টাকাটি 62,000 কই দিমু? কয় পমে দোকান দেও, পমে দোকান দিলাম, দেওয়ার পরে আমি তাইনে ফোন করছি, আপনি 62,000 পাইছেন নি? ও আমি পাইছি।
টাকার কাহিনীটা আমি ভুলিয়া লাইছি, এটা কেমনে কি কইছেন যে? ওই যে 25,000।
এটা তোমার
20,000 খাতা দিছিলে?
20,000 তো মরণে বউ নিছে।
মরণে বউ নিছে। মানে এ সময় কিতা কইয়া নিছে?
কইছিল অ্যাকাউন্টে টাকা ঢুকাই দিবে।
কি আর টাকা ঢুকাইব এটা কইছে না?
এটা কইছে।
তো তোরা 5,000 দিছে, 20,000 নিছে। তো আমি কতদূর আগে স্বপনটাও কইছি, আর কয়েকটা দিন একটা বাইল হইতাছে, হইলে পরে এটা কিন্তু কম লাগবে।
না, কইলে তো আমরা কইতে পারছি।
হ্যাঁ, তখন না, আমি যখন দেখবো সুবিধা হইছে তখন ডাকাইমু। টাকা এটি দেওয়া লাগবো ব্যক্তিকে, টাকা দেওয়া লাগবো।
ঠিক আছে।
আমরা একশো লোক আর আমরা জানাই।
হ্যাঁ?
একটা তো তোমারই আমি কইছিলাম।
পরিমল থেকে নিছে 20,000। পরিমলেরটা সরাসরি হে নিছে। পরিমলের পয়সা।
নন্দা দত্ত কত নিছে?
20,000। লিপনের থেকে 20,000।
লিপন?
লক্ষ্মীকান্তর মাত্র নিছে।
আচ্ছা, তো দিয়ে শেষ করলে।
হ্যাঁ, ওই আর লাগে ওই যে একটা ফেস রয়ে গেছে, ফেসটা ভাঙুক, ফেসটা ভাঙলে পরে আমি দাঁড়াবো। ঠিক আছে?
ঠিক আছে।
আইসি একটা দরকার ওই একটা কথা শুনছি, এটা সত্যি না মিথ্যা? আপনার নামে কোনো টাকা টুকা ঢুকছিল নি?
আমার একবার টেকা ঢুকছে গাছের চারার, আর কোনো টেকা ঢুকছে না।
25,000 কোনো টাকা ঢুকছে না?
না, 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 আর কোনো টেকা ঢুকছে না। এটা উদা মিছা কথা। এখানে একটা আছে তালাতালি, তালাতালি, শয়তানি।
আচ্ছা। আচ্ছা।
একদম মিছা কথা। আমার টেকা কে লাগি ঢুকতো আর কে লাগি মানুষের লগে হইতাম বলে ঢুকছে না।
ও। না, আমার যে কোনো একজন কয়েকদিন আগে কইছে, তাহলে আমি শুনছি আপনার অ্যাকাউন্টে বলে 25,000 ঢুকছে, খাড়াই বলে আবার 20,000 নিছে গিয়া।
না, না।
হ্যাঁ। বুঝলে?
আর ওই গাছের চারার 4,000 টাকা ঢুকছে।
হ্যাঁ।
অর্ধেক পাইছি আমি।
অর্ধেক পাইছেন? আর অর্ধেক নিছে গিয়া? কেডা নিছে?
নিছে একজনে।
কেডা শুনিলে আমারও করি কোনো আপত্তি নাই তো।
ইয়ে, মরণর বলে। কইছে, তোমার নাম দিছি, আমার অর্ধেক দেওয়া লাগবো।
আচ্ছা, আচ্ছা।
আমি হচ্ছে, নাও।
ওতে 25,000 এটা মিছা কথা?
না, এইটা মিছা কথা।
ঠিক আছে। আমি শুনছি এটা কয়েকদিন হয়েছে।
না।
আচ্ছা। দেখো, নিশি? নিশি কই?
নিশি গেছে গিয়া, আর কাম নাই, আর পূজার আগ মানতে কাম নাই।
হ্যাঁ।
গরু পাগল পাগল লইয়া ঘুরায়। এর মাঝে নানা এই গেন্ডা যাইব, আইব, নানান নমুনার কথাবার্তা হইব।
কেডা?
কোনটা? কথাবার্তা বালা না। তে আমি কইছি, বা যখন তাস না, বুড়ানি তুই থাক। তার কথাবার্তা বালা না। তো ওই আজকে মনে হয় কার লগে কি জানে, আমবাসা না কুনানো গেছে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, আইয়া। স্বপন রে, তোরার অ্যাকাউন্টে যে টাকাটি ঢুকছিল 25,000 করিয়া, তোর তো এখানে নিছি। হ্যাঁ? কেডা? মরণের বউ কত নিছে?
20,000।
20,000। তো কি টাকা এটি ঢুকাইছে, কইছে না কিছু?
এটা কিতা কইল, এটা কিতা পার্কের লেগে বিলে ব্লকের থেকে স্যাংশন করছে।
আচ্ছা।
তো স্যাংশন কইরা কইছে, যার অ্যাকাউন্টে ঢুকবার 5,000 টাকা করে দিয়া 20,000 টাকা করে নিয়ে ব্লকে জমা দিব। এটা আমারে কইছে মরণে।
মরণে? ঠিক আছে। এটির দরকার লাগবো।
এরপর গিয়া আরেকবার ঢুকাইতো আসলো, সেম 25,000 টাকা। আমি কইছি, "এটা কি ব্যাপারে, কি কারণে?" হ্যাঁ, এটা আমার ব্যাংকে আছে। কইটা ব্লকের থেকে, এখন তো আমিও জানি না সঠিক। তাই বলছি, "তাইলে আমার দরকার নাই, বাদ দাও। আমার নামে তুমি ইয়ে কইরা লুইটা খাইতে দরকার নাই।" এরপর থেকে আমার দাদার এই ব্যাপারে যাই না।
এটির দরকার লাগবো, ডাকাইলে পরে কইবাই।
আমি কমু।
সময় মতে, তখন না।
আমি কমু।
ঠিক আছে।
খালি আমার তো না খাইছে, খালি ঘুরতে খাইছে, গন্ধার তো খাইছে।
হ্যাঁ, পরিমল থেকে নিছে। আমার কাছে আছে, সব খবরই আছে। হ্যাঁ। সময় কালে আমি যখন ডাকমু, সময় কালে যখন ডাকমু, এটি কইবাই। ঠিক আছে?
এটি তো ইয়ে জানে তো। ওই জন্য চক্রবর্তী জানে। ওই মিছিল তো খাইছে।
ধরমু, এটা লইয়া সিবা দিয়া ধরমু। ধরমু, খালি সময় লই বইয়া রইছি।
আমি তো কিছু মাতি না, আমি খালি সব হজম করতেছি এটা।
ঠিক আছে, মাতার দরকার নেই আমার। আমি যখন কইমু তখন।
আমি এর লেগে কিছু মাতি না, এখন চুপচাপ থাকতেছি।
ঠিক আছে। ধরমু, সব ধরমু, সব ধরমু।
না, তাহলে আর কয় বছর? আর বেশি হলে 1.5 বছর।
কয় বছর না, এর আগেই ধরে লিমু আমি। আমি এর আগেই ধরমু। ঠিক আছে, যাও দোকানে যাও।